আমার কলিজার টুকরা ভাইরা, কলিজার টুকরা বাবাজিরা, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সন্তান মাকে প্রেমিকা টানে ৫০০ টাকার লোভে হত্যা করে ফেলেছে। আপনি টের পাচ্ছেন কোন দেশে আপনি বসবাস করতেছেন? এ পৃথিবীর ময়দানে সব থেকে বড় যার পায়ের নিচে জান্নাত, আল্লাহ তিনাকে জানিয়ে দিলেন মা। এ মায়ের পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পদতল বানিয়ে রেখেছে। আর এদেশে এমনও সন্তান আছে মা বাবাকে কুপিয়ে হত্যা করে ফেলে, আছে না নেই? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরাম, এই ছেলেটা এত সুন্দর দেখতে, তার নোরানি চেহারা মাশাআল্লাহ, এত সুন্দর চেহারা, কিন্তু দেখেন প্রেমিকার লোভে পড়ে মায়ের কাছে টাকা চেয়েছে, মা টাকা না দেওয়ার কারণে কুড়াল দিয়ে মাকে কুপিয়ে হত্যা করে ফেলেছে। আপনি টের পাচ্ছেন? এজন্য কলিজার টুকরা বাবাজিরা দেখেন, একটু ভেবে দেখেন, এই সন্তানগুলি কোরআনের শিক্ষা না থাকার কারণে এই সন্তানগুলি দেখেন আজকে ইসলামের পথ থেকে বাহিরে চলে গিয়েছে। ইসলামের পথে ছায়াতলে তাদের কোনো গন্ধ আশ্রয় নেই। এই জন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আমরা প্রতিটা বয়ানে মাহফিলে বলে থাকি, সন্তানদেরকে সর্বপ্রথম প্রথম টার্গেট, মূল টার্গেট কোরআন শিক্ষা দেওয়া লাগবে। সকালবেলা হুজুরেরা মক্তবে ডাক দেয়, আপনি ছেলেকে বলেন বাবা ঘুমাও, বাবা ঘুমাও। ওই সন্তান যদি ঘুমিয়ে যায়, ভবিষ্যতে ওই মায়ের কপালে দুঃখ আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হ্যাঁ পৃথিবীবাসীরা, তোমরা মা বাবার প্রতি সৎ আচরণ, সৎ ব্যবহার, ইহসান করো। এ পৃথিবীর ময়দানে এমনও মানুষ আছে, মা বাবা ডাস্টবিনে পড়ে থাকে, আর ওই এমন করে পরের মেয়েকে নিয়ে থাকে, মনে হয় ওর চাইতে এ পৃথিবীতে আর সুখী কেউ নেই। এরকম সন্তান আছে না নেই? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরাম, এই সমস্ত সন্তানদেরকে সর্বপ্রথম টার্গেট কোরআনের শিক্ষা দেওয়া লাগবে। আপনারা দেখেছেন ছেলেটার গায়ে পাঞ্জাবি পরা। আমি বারবার প্রতিটা মাহফিলে বলে থাকি, পাঞ্জাবি, বড় জুব্বা, বড় দাড়ি, বড় টুপি দেখলেই যেমনিভাবে আল্লাহর ওলি ভাবা যায় না, ঠিক একইভাবে বোঝা লাগবে কোরআনের বিদ্যা যাদের ভিতরে আছে তারা এই সমস্ত কাজ কোনোদিন করতে পারে না।
এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আমার নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, ওহুমা জান্নাতুকা ওহুমা নারুক। এই নবীজির হাদিস থেকে আমি যেটা তথ্য পেয়েছি, নবীজি জানিয়ে দিলেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত, ওহুমা জান্নাতুকা, মায়ের পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। ওহুমা নারুক, আবার মায়ের পায়ের নিচে জাহান্নামের ব্যবস্থা করে দিয়েছেন। এখন আপনি কোন দিকে যাবেন? আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? আপনাকে এটা বেছে নেওয়া লাগবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ফারিকুন ফিল জান্নাহ, তোমাদেরকে একটা জান্নাতের পথ দিয়েছি। ওয়া ফারিকুন ফিস সাঈর, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদেরকে জাহান্নামের পথ দিয়েছি। যারা জান্নাত বেছে নেবে তাদের জন্য ভালো সংবাদ, আর যারা জাহান্নাম বেছে নেবে তাদের জন্য জাহান্নামের কুসংবাদ। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, মায়ের পায়ের নিচের জান্নাত ওই সমস্ত সন্তানেরাই নিতে পারবে যারা মা বাবার প্রতি এহসান করবে, জুলুম না। আপনারা অনেকে জানেন হযরতে আলকামা নামে একজন ব্যক্তি ছিলেন। এক কথা বলছেন না কেন? হযরতে আলকামা আমার নবীজিকে দেখেন কষ্ট দেয় না, বরঞ্চ কষ্ট দিয়েছিলেন মাকে। নবীজি বলেন আমাকে কষ্ট দিলেও আল্লাহ হয়তো ক্ষমা করে দিতে পারত, কিন্তু আপনি মাকে ক্ষমা না, মাকে আপনি গালি দিয়েছেন, মাকে কষ্ট দিয়েছেন। মায়ের প্রতি জুলুম করার কারণে হযরতে আলকামা মরণের আগ মুহূর্তে তার জবানটাকে তোতলা করে দিয়েছিলেন, তার জবান থেকে কালেমা বের হচ্ছিল না। নবীজি খবর পেলেন, হযরতে আলকামার বাসাতে আসলেন। হযরতে আলকামাকে বললেন, আলকামার মাকে বললেন, কি ব্যাপার, ছেলেকে ক্ষমা করে দেন, ছেলে মারা যাবে। হযরতে আলকামার মা সঙ্গে সঙ্গে ডাক দে বললেন, ওগো আল্লাহর নবীজি, আমার আলকামাকে আমি কোনোদিন ক্ষমা করব না। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার করে নবীজি বললেন, ও আলকামার মা, তোমার সন্তানকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। হযরত আলকামার মা কতটা কষ্ট পেলে কথা বলতে পারে, তিনবার নয় বারবার বলেছে, আমার সন্তান আলকামাকে আমি ক্ষমা করব না। বিশ্বনবীজি ডাক দা বললেন, আবু বকর যাও যাও, মদিনার দিকে চলে যাও। মদিনার দিকে যে যতগুলি গুদামে লাকড়ি আছে খড়িগুলি নিয়ে আসো, তাকে পুড়িয়ে মেরে ফেলা হবে। হযরত আবু বকর দৌড় মারলেন। হযরত আলকামার মা লক্ষ্য করে দেখেন হযরত আবু বকর গুদামের দিকে দৌড়ায় লাকড়ি আনার জন্য। নবীজি এবার ডাক দে বলতেছে, কি ব্যাপার বলো? হযরত আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের লাশ পোড়া আমি তো দেখতে চাই না, আমি দেখতে পারবো না, কারণ ওকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, যেই সন্তানের ভিতরে মাদ্রাসার দিনই শিক্ষা থাকবে, সেই সন্তান কোনোদিন মা বাবার ওপরে কথা বলতে পারে না, মা বাবার প্রতি জুলুম করতে পারে না, মা বাবার প্রতি গালিগালাজ করতে পারে না, মা বাবার প্রতি ইহসান বাড়িয়ে দেবেন আল্লাহর পক্ষ থেকে, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম 1 নম্বর টার্গেট কোরআনের শিক্ষা দিব ইনশাআল্লাহ।